Against Afghanistan early on, and he picks up his man right away.
Rising Sun Asia Cup 2025 super ওভারের নাটকে পাকিস্তানের জয়, হতাশ বাংলাদেশ। Rising Sun Asia Cup 2025-এ বাংলাদেশ পাকিস্তান ম্যাচে শুরু থেকে উত্তেজনা ছড়ায়। ইনিংসের প্রথমে 2 উইকেট হারিয়ে চাপে পড়ে পাকিস্তান। রিপন মণ্ডলের ঘূর্ণিঝড় স্পেস আর রকিবুলের ধারালো স্পিনে তারা শেষ পর্যন্ত মাত্র 125 রান করতে সক্ষম হয়। জয়ের লক্ষ্যে তাড়া করতে নেমে বাংলাদেশ ও সমান রান সংগ্রহ করে, ফলে ম্যাচ গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে বাংলাদেশ মাত্র 6 রান করতে পারে সাকলাইন এবং সতীর্থদের ব্যাটে। জবাবে রিপন মণ্ডলের প্রথম 3 বলেই পাকিস্তানি ব্যাটাররা সহজেই লক্ষ্য ছুঁয়ে ফেলে। মুহূর্তেই পাকিস্তানের উল্লাস ফেটে পড়ে আর সুযোগ হাতছাড়া হওয়ায় হতাশ বাংলাদেশের সমর্থকরা। আমাদের সাথেই থাকুন।